জাহিদ ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে উন্নত মানের মাছের পোনা আপনাদেরকে সরবরাহ করে আসছি। এরই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে দেখাবো রুই এবং বাটা মাছের পোনা। এই পোনাগুলো খুবই উন্নত মানের এবং ছোট পুকুরে চাষের জন্য খুবই উপযোগী। যাদের ছোট পুকুর রয়েছে তারা খুব সহজে বাটা মাছকে ছেড়ে অল্প সময় মাত্র তিন মাসে বাজারজাত করতে পারবেন। আমরা ছোট্ট একটা জালের সাহায্যে আপনাদেরকে এই মাছগুলো ধরে দেখানোর চেষ্টা করতেছি। জানি না কতটুকু মাছ আসবে। আমাদের এই পুকুরটাতে আমরা গুলশা মাছ এবং মলা মাছের ব্রুড মাছকে দিয়েছি এবং সেই মাছের জন্য পুকুরটাকে ফাঁকা করা প্রয়োজন। এজন্য একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে এই মাছগুলো আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে একেবারে রিজনেবল প্রাইসে যদি কেউ উন্নত মানের মাছের পোনা দিতে পারে সেটা জাহিদ ফার্মেই সম্ভব, কেননা আমরা নিজেরাই এই পোনাগুলো দিয়ে থাকি। বড় জাল দিতে পারি নাই, কেননা পুকুরের উপর দিয়ে জাল আছে, ফলে আপনাদেরকে তাহলে সব মাছ দেখানো যেত, বাট এখন সম্ভব না। জালে মনে হচ্ছে কিছু মাছ এসেছে, কি কি মাছ এসেছে জানি না, তবে এই যে দেখতে পাচ্ছি যে কিছু বাটা এবং রুই মাছটা এসেছে। যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে স্ক্রিন এবং ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের রাজশাহীতে এসে আপনাদেরকে নিয়ে যেতে হবে, ঠিক আছে? আপনারা দেখেন যেখানে দেখতে পাচ্ছি আমাদের বাটা মাছগুলো এসেছে, যেগুলোর সাইজ প্রতি কেজিতে আড়াইশো থেকে তিনশোটা করে ধরবে। এই যে এটা হচ্ছে মলা মাছ, যে মলা মাছকে আমরা কিছুদিন পূর্বেই দিয়েছিলাম। এগুলো বাচ্চা ছাড়লে গোটা পুকুর ভরে যাবে, তখন আমরা আপনাদেরকে দিতে পারবো। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা মলা মাছ, ঠিক আছে? এই মাছগুলোর জন্য পুকুরটা ফাঁকা করা হচ্ছে এবং এজন্যই আপনারা একদম রিজনেবল প্রাইসে পাবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে বাটা মাছ, খুবই সুন্দর ঝকঝকে চকচকে বাটা, প্রতি কেজিতে আড়াইশো থেকে তিনশো টাকা করে ধরবে এবং প্রতি কেজির মূল্য মাত্র দুইশো টাকা করে। সারা বাংলাদেশে এই দামে পাবেন না, ঠিক আছে? প্রতি কেজি মাত্র দুইশো টাকাতে সারা বাংলাদেশে কোথাও পাবেন না। এই যেটা হচ্ছে রুই মাছ, কি সুন্দর ঝকঝকে চকচকে, এবং এটারও মূল্য প্রতি কেজি মাত্র দুইশো টাকা করে। যাদের প্রয়োজন স্ক্রিনে এবং ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন। এই ঝকঝকে টকটকে উন্নত মানের মাছের পোনা শুধুমাত্র জাহিদ ফার্মে পাচ্ছেন মাত্র দুইশো টাকাতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।